আই কদিস তো বাবুরে এন কোন লাগু কিলে।
আসসালামু আলাইকুম।
না আচ্ছা আই কদিস না।
সালাম আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। আর আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কেননা গত পরশু আপনারা জানেন যে বাংলাদেশের নতুন একটা চিত্রের সাথে সারা বাংলাদেশের মানুষ পরিচিত হয়েছে এবং তাই আজকে সিদ্ধান্ত নিলাম রেল লাইন দিয়ে হাঁটতে হাঁটতে আমাদের প্রিয় সোনাইমুড়ি উপজেলা সেটাকে আপনাদেরকে একটু তুলে ধরবো আপনাদের কাছে, কেননা সোনাইমুড়িতে ওই দিন যথেষ্ট পরিমাণ আনন্দ মিছিল বলেন, তারপরে হচ্ছে মানুষ গণজোয়ার বলেন, যেটাই বলেন না কেন আপনার হয়েছিল গত পরশু। সো ওই অবস্থার পরিপ্রেক্ষিতে আজকের সোনাইমুড়ির কি অবস্থা সেটা আপনাদের সাথে তুলে ধরবো। সো তাই আসলে রেল লাইন দিয়েই চলে গেলাম। এটা হচ্ছে আমাদের সোনাইমুড়ি বাজারের রেলওয়ে স্টেশন। সোনাইমুড়িতে আমরা একদম ফাইনালি প্রবেশ করে ফেলছি। আমার সাথে আছে রফিক আর আমি আপনাদের সাথে আছি Mr_Akamila Vlogs থেকে। এটা হচ্ছে সোনাইমুড়ি স্টেশনের সামনের দিকে আমরা এগিয়ে গেলাম। এখন এখান থেকেই মূলত বাজারটা শুরু। সোনাইমুড়ি একটা উপজেলার মানে মেইন শহর। সো এখানে আপনার কয়েকটা মুখ আছে, যেদিক দিয়ে আপনি শুরু করবেন সেদিক থেকে বাজারটা শুরু। সো আমরা রেলওয়ে দিয়ে যখন আসছি তখন এই দিক দিয়ে আসলে আপনার ছয়তলা বিল্ডিং ফেমাস এই জায়গাটা, যারা আছে মানে পরিচয় জানেন সেটা তো জানেনই যে ছয়তলা বললেই সবাই এক নামে এই জায়গাটা চেনে। এই পাশ দিয়ে আমরা Sonaimuri thana এবং উপজেলার সামনে যাওয়ার চেষ্টা করবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে আসলে এই বাজারে কি অবস্থা। মোটামুটি এই সাইডটায় বাজারের অবস্থা খুবই স্বাভাবিক, সবাই সবার মতো করে ব্যবসা বাণিজ্য করতেছে বা রিক্সা যাতায়াত ওকে আছে, মানে মানুষ মানুষের স্বাভাবিক জীবনেই খুব সুন্দরভাবে এই সাইড দিয়ে আছে। মূলত যে উত্তেজনাপূর্ণ যে এই সময়গুলা বা জায়গাগুলো সেটা হচ্ছে আমাদের Sonaimuri thana এবং সোনাইমুড়ি উপজেলা। সোনাইমুড়ি থানাতে আপনারা জানেন যে পুলিশ এবং সাধারণ জনগণের মধ্যকার সংঘর্ষ হয়েছিল, সেখান থেকে অনেক ক্ষয়ক্ষতি হয়েছিল, থানা এবং সাধারণ জনগণ অনেকেই মারা গেছে, তাদের জন্য আসলে দুঃখ প্রকাশ করি। এটা হচ্ছে আমাদের বিদ্যুৎ অফিস। গত 2-3 দিন থেকে বিদ্যুৎ অফিস খুব ভালোই ছিল, কেননা ভয়ে আছে। যাই হোক, ফাইনালি আমরা Sonaimuri থানাতে প্রবেশ করলাম। এখন এখানে আইসা দেখি যে প্রচুর মানুষ আছে Sonaimuri থানার সামনে। সবাই Sonaimuri থানাটা দেখার জন্য, একটা নজর দেখার জন্য আসছে, ভিতরের কি অবস্থা বাইরের অবস্থা। তো আজকে আসলে Sonaimuri থানার সামনে 4-5 গাড়ি সেনাবাহিনী মজুদ দেখলাম, তারা অবস্থান করতেছে শান্তিপূর্ণভাবে এবং আনসারের মাধ্যমে তারা Sonaimuri থানাতে আপনার যে আসবাবপত্রগুলো ছিল এগুলার আপনার গোছগাছ করতেছে। এবং আজকে সকালে সোনাইমুড়িতে কিন্তু স্টুডেন্টরা আইসা Sonaimuri thana এবং উপজেলা এবং রাস্তাঘাটগুলা পরিষ্কার করছে। সো সব মিলে আসলে Sonaimuri থানার বর্তমান অবস্থা দেখছেন না, অনেক মানুষ আছে যারা আসছে আমাদের মতো Sonaimuri thana তারা কি দেখার জন্য, এবং সেনাবাহিনী কিন্তু এখানে আছে, সেনাবাহিনীর তত্ত্বাবধানে কাজগুলো হইতেছে। এটা খুব ভালো লাগছে যে আসলে সেনাবাহিনী এখন মাঠ পর্যায়ে মানে নিজেদেরকে রেখেই দেশটাকে বা সমাজটাকে গোছানোর চেষ্টা করতেছে, সবাইকে বোঝানোর চেষ্টা করতেছে যে দিন শেষে দেশটা আমাদের, আমাদেরকেই গোছাইতে হবে। সো এটা খুবই ভালো লাগছে এবং সেনাবাহিনীরা উপস্থিত থেকে যেন কোনো সমস্যা না হয়, কেউ সংঘাতে যেন জড়াইতে না পারে, তারা উপস্থিত থেকে কাজ করছে। কয়েক গাড়ি সেনাবাহিনী দেখছি রাস্তার উপরে এবং আনসারও ছিল যথেষ্ট, আনসাররা তারা তাদের মতো কাজ করছে। সো সোনাইমুড়ির সাথে আপনারা যারা পরিচিত বা আমরা তো সবাই সোনাইমুড়িরই, তারা খুব ভালোভাবে এই জায়গাগুলো চেনেন। আজকে খুব মানে জরুরি ভিত্তিতেই সেনাবাহিনী এখানে আছে এবং পরিষ্কার পরিচ্ছন্নতা বা গোছানোর কাজে তারা অংশগ্রহণ করতেছিল। তো এবার আমরা চলে যাব সোনাইমুড়ি আপনার বাইপাসের দিকে। বাইপাসে আমাদের বড় ভাই সাদাত ভাইয়ের একটা ফার্মেসি আছে, ওইটাও আমাদের এলাকার সবাই মোটামুটি জানে।
তো আমরা সাদাত ভাইয়ের দোকানের দিকে অগ্রসর হইলাম। এটা হচ্ছে সোনাইমুড়ি বাইপাস এবং বাইপাস এর অবস্থা, বর্তমান অবস্থা। টুকটাক কিছু বাস আছে, ট্রাক আছে, তারপরে মানুষ কিন্তু এই সাইডেও তারা খুব সুন্দরভাবে যাতায়াত করতেছে বা চলাচল করতেছে, তাদের দৈনন্দিন যে কাজগুলো সেগুলা মিটাইতেছে। সো আমরা সরাসরি চলে যাইতেছি সাদাত ভাইয়ের দোকানের দিকে এবং সেখানে গিয়ে সাদাত ভাইয়ের অনুভূতি বা সাদাত ভাইয়ের কাছ থেকে জানবো আসলে পরিস্থিতি কোন আলোকে আছে, যেহেতু সাদাত ভাই আমাদের পরিচিত এবং খুব কাছের একজন।
আসসালামু আলাইকুম, আপনার অনুভূতি বলেন ভাই।
আমার অনুভূতি, আমি স্বাধীন।
সোনাইমুড়ি বাজারে বর্তমান স্বাধীন, সোনাইমুড়ি বাজারে বর্তমান অবস্থা নিয়ে দুই একটা লাইন বলেন।
অনেক ভালো, তবে আওয়ামী লীগের জন্য খুবই শঙ্কার বিষয়।
শঙ্কার বিষয় না? ধন্যবাদ।
তো সাদাত ভাইয়ের দোকান থেকে বেরোয় আমরা সরাসরি উপজেলার উদ্দেশ্যে রওনা দিলাম। এটা তো মসজিদটা চিনেনি আপনারা, খুবই সুন্দর একটা মসজিদ, ভালো লাগছে। যাই হোক, উপজেলার উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। আমরা দেখে আসবো যে আমাদের উপজেলার অবস্থাটা কেমন বা ভিতরের অবস্থাটা কেমন। তবে বাইরে থেকে আঁচ করা যাইতেছে যে খুব একটা মানুষ নাই, কেননা উপজেলা একদম নিরিবিলি, এটা একটু সোনাইমুড়ি বাজার থেকে একটু আউটসাইডে আছে, এই জন্য আসলে এখানে মানুষ খুব একটা আইসা ভিড় জমা নেই থানার সামনের মতো। প্রথমে দুইজন ছোট ভাই পাইলাম, তারা আমাদেরকে বলতেছে ভাই একটা সময় এখানে ঢুকতে পারতাম না, আজকে এখন খুব খোলা, কেউ নাই, নিজের মতো ইচ্ছা মতো ঘুরতে পারতেছি। সো এটা হচ্ছে আসলে বর্তমান অবস্থা, যে কোনো বাধা নাই বা কোনো বিপত্তি নাই, সবাই সবার মতো সবকিছু দেখতেছে, সবাই সবার মতো উপভোগ করতেছে, এ হচ্ছে অবস্থা আর কি। সো আমরা একদম ভিতরে চলে আসলাম। ভিতরে আইসা এটা হচ্ছে সোনাইমুড়ি উপজেলার যে সামনের দিক ওইটা, এদিক দিয়ে আমরা একদম ভিতরে যাওয়ার চেষ্টা করছি। এটা হচ্ছে জামে মসজিদ, আপনারা তো চিনেনই, একদম সামনেই আপনার ভাঙাচোরা জিনিসপাতিগুলো পড়ে আছে। আমরা আসলে একদম ভিতরেই ঢুকে যা আছে ভিতরের অবস্থা সেটা আসলে দেখার চেষ্টা করছি।
উপরে যাবি
আরো অনেকে আমাদের মতো আছে যারা কিনা দেখতে আসছে বা ঘুরে ঘুরে সবকিছু দেখছে।
আগে এদিকে
সো আসলে একটা নতুন অধ্যায়ের বলতে পারেন, একটা নতুন অধ্যায়ের সূচনা হয়েছে।
একটু সাইন হ্যাঁ, একটু কাগজের থেকে।
সবকিছু আবার নতুন করে
সাজাতে হবে, সব কিছু নিয়ে আবার কাজ করতে হবে। আপনার আমাদের সোনাইমুড়ি না, সব জায়গাতেই সেম অবস্থা হয়েছে। মানুষ আনন্দে এতটাই আত্মহারা হয়ে গেছে যে মানুষ আসলে যার যা ইচ্ছা মনে হয়েছে সে সেভাবে আসলে উপভোগ করছে, ঠিক আছে। মানুষ অতীত ভুলে যাইতে চাইছে বা অতীতের গ্লানি মুছে দেওয়ার চেষ্টা করছে। যাই হোক, আসলে অতীত ছাড়াও জীবন চলে না, আবার অতীতকে একদম আঁকড়ে ধরে রাখাও মানে ঠিক না জীবনের জন্য। সো সব মিলে আসলে সোনাইমুড়ি আপনার আমাদের সোনাইমুড়ি আমাদের কাছে আছে, এই জন্য আমরা দেখতে পাইতেছি বা দেখতেছি। সোনাইমুড়ি উপজেলার চারপাশ দেখতেছেন কত নিরিবিলি, কেউ নাই, আমরা কয়েকজনই ছিলাম। সো আমি আসলে আপনাদেরকে পুরো ভিউটাই দেখানোর চেষ্টা করতেছি।
এ হচ্ছে আমাদের বর্তমান সোনাইমুড়ির অবস্থা, থানা, সোনাইমুড়ি বাজার, তারপর হচ্ছে আমরা এখন আছি উপজেলায়। সব মিলে আসলে সোনাইমুড়ির নতুন করে সাজাইতে অনেকটা সময় লেগে যেতে পারে এবং সেনাবাহিনী আসলে নিরাপত্তার জন্য কাজ করতেছে। আমরা থানার সামনে দেখছি কয়েক গাড়ি সেনাবাহিনী ওইখানে মজুদ আছে। সো সব মিলে আসলে সোনাইমুড়িবাসীর অনেক বেশি কাজ করতে হইব, অনেক বেশি আগে আসতে হইব নতুন করে সবকিছু সাজানোর জন্য। সবাইকে আসলে কি বলবো, আমি আহ্বান করব যে যে যার জায়গা থেকে প্রতিহিংসার যে মনোভাব ওইটা ছেড়ে ফাইনালি দেশটাকে নতুন করে সাজানোর জন্য আবারও কাজ করার আহ্বান। সবাই সবার জায়গা থেকে যদি আমরা ঠিক হয়ে যাই তাহলে আমাদের দেশে ভবিষ্যতে কখনো এরকম কিছু হবে না, ঠিক আছে। এবং কোনো সরকার বা কোনো ক্ষমতা আসলে এতটা করতে পারবে না যে আমাদের স্টুডেন্ট সমাজ বা আমাদের সাধারণ সমাজকে আসলে নিজেদের জন্য নিজেরা এভাবে কষ্ট করতে হয়। সো সব মিলে আসলে পুরো বাজারের চিত্রটা আপনারা দেখছেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সাথে থাকবেন। Bye bye.